গদাধরপুর গ্রামে দুই বন্ধু থাকত, অমল ও বিমল। দুই বন্ধু ঠিক করলো তারা বনে ঘুরতে যাবে। সেই মতো তারা একটি বনে ঘুরতে যায়। বনে ঘুরতে ঘুরতে তারা অনেক বনের গভীরে চলে আসে এবং দিনক্ষণের খেয়াল থাকে না। তখনই হঠাৎ তারা একটা জঙ্গলের মাঝে থমকে দাঁড়িয়ে যায়। তারপর তারা হঠাৎ দেখতে পায় জঙ্গল থেকে এক ভয়ানক ভাল্লুক বের হয়ে আসছে। সেটা দেখে তারা ভয়ে পালাতে থাকে এবং ভাল্লুকটিও তাদের পিছন পিছন তাদেরকে ধাওয়া করতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা জঙ্গলের আরও গভীরে চলে আসে এবং দুই বন্ধুর মধ্যে অমল হোঁচট খেয়ে সেখানে পড়ে যায় এবং বিমল কিছু বুঝতে না পেরে গাছের উপরে উঠে বসে আর অমল সেখানে শুয়ে পড়ে। ভাল্লুকটি কাছে চলে আসায় অমল নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে সেখানে শুয়ে থাকে। ভাল্লুকটি তার কাছে এসে তাকে অনেকক্ষণ ধরে শুঁকতে থাকে। কিছুক্ষণ শুঁকে ভাল্লুকটি সেখান থেকে চলে যায় আর বিমল গাছের উপর থেকে সেসব দৃশ্য দেখতে থাকে। কিছুক্ষণ পর অমল উঠে বসে এবং বিমল তার কাছে যায়। তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, ভাই, তোমাকে ভাল্লুকটি কানে কানে কি বলল? তখন অমল হেসে তাকে বলে, ভাই, ভাল্লুকটি বলল, প্রকৃতি বন্ধু সেই, তাকে চেনা যায় বিপদের সময়। বন্ধুরা, তোমরাও খেয়াল রেখো আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।